আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, সেদিন তো দেখিয়েছিলাম যে দাদির মাথা শ্যাম্পু করে তারপর হচ্ছে কালারটা দিয়ে ধুয়ে ফেলেছিলাম। তো আজকে শ্যাম্পু করে নিয়েছি, শুকনা চুলে দিব। এই যে বাটিতে ঢেলে নিয়েছি আর গ্লাভস পরে নিয়েছি। এখন ম্যাসাজ করে দিব পুরো মাথায়। আর একটা দেওয়ার পরেই দেখুন চুল পুরা ব্ল্যাক হয়ে গেছে। তো এটা দিলে মনে হয় আরো ব্ল্যাক হয়ে যাবে। আর নর্মালি যখন আমরা কালার ইউজ করি তখন দেখা যায় যে চামড়া কালো হয়ে যায়, তারপরে এদিক দিয়ে সামনে দিয়ে কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায়। আমি গ্লাভস পরছি, গ্লাভসটা ভালো তার জন্য পরছি, নাহলে এমনি যদি খালি হাতেও দেয় তাও হাত কালো হয় না।
মনে হালকা
আর এই যে মাথায় যে দিতেছি, অনেক কালার আছে আমাদের বাংলাদেশে, ওগুলো দিলে স্কিন পুরা কালো হয়ে যায়। তো এটা দিলে কালো হয় না, এটা জাস্ট চুলটা কালো হয়। আর এই কালারটা natural colour, natural black colour.
বেশি অতিরিক্ত কালো হবে না।
আমাদের বাংলাদেশে অনেক কালার পাওয়া যায়, ওগুলো আবার দেখা যায় যে অনেক বেশি কালার কালার হয়ে যায়, ব্ল্যাক কালার। আর এই কালারটা দিলে একদম ন্যাচারাল একটা ব্ল্যাক কালার আসে। অনেক কালার আছে ব্ল্যাক কালার, যেগুলো দিলে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ মনে হইতেছে যে ফেক একটা ব্ল্যাক কালার, অনেক বেশি ব্ল্যাক লাগে। এটা একদম ন্যাচারাল ব্ল্যাক কালার, আপনারা সবাই দিতে পারবেন। তো এই যে এরকম ম্যাসাজ করে দিবেন তাহলে আরো ভালো। আর এটা দিলে নাকি চুল আরো গ্রো হয়
চুল গজায় গজায়।
আর নতুন নতুন চুল গজায়। বেসিক্যালি এটা একটা শ্যাম্পু, তো আমরা এক একভাবে ট্রাই করতেছি বোঝার জন্য যে কেমন আসলে কালারটা আসে। কিন্তু ভালো, অনেক ভালো কালারটা। আমি সাজেশন করব আপনাদের সবাইকে যে আপনারা এই কালারটা একবার হলেও ইউজ করবেন, যারা হচ্ছে পাকা চুল নিয়ে অনেক বেশি টেনশন করেন তাদের জন্য।
ওদের মেসিনটা।
অনেকে আছেন যে ব্ল্যাক কালারটা ইউজ করেন না, ব্ল্যাক কালারটা দিতে চান না ইসলামিক কারণে, তো আপনারা চাইলে ব্রাউন কালারটাও নিতে পারেন।
গেন্দা যে গেন্দা কালার
আমাদের পেজে যায় দেখবেন, বিউটি ব্লিঙ্ক সার্চ দিবেন।
এই গেলা।
দেখুন ভিউয়ার্স, দাদির চুল পুরো কালো হয়ে গিয়েছে আর এখন হচ্ছে তেল দিয়েছে তার জন্য, নাহলে ওয়াশ করার পর একদম দেখেন ন্যাচারাল ব্ল্যাক কালার, দাদির সব পাকা চুল কালো হয়ে গিয়েছে।
এটা হচ্ছে মাত্র সেকেন্ড ওয়াশ। তো সেকেন্ড ওয়াশেই দেখেন একদম পুরা black colour, natural black colour এসে পড়েছে। আর এটা অনেকেই দেখা যায় না যে ব্ল্যাক কালার দিলে কেমন জানি একদম পুরা ফুল ব্ল্যাক হয়ে যায়, ফেক ফেক লাগে। তো এটা ওরকম না, এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক কালার, একদম বোঝাই যায় না যে দাদি শ্যাম্পু করছে, কালার দিছে, এরকম কিছুই মনে হয় না, একদম ন্যাচারাল ব্ল্যাক কালার। তো এটা তো হচ্ছে মাত্র দুইটা ওয়াশ, তাই দেখেন কত ভালো ন্যাচারাল কালার এসে পড়েছে। আরও ওয়াশ করলে আরও ভালো কালার হবে। তো আজকে এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।